নিজের গাড়ি নিজের হাতে ভাঙবো, এক পার্সেন্ট ফাইনালি ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। এই পাশে লাইট আছে দেখো, এই পাশে নাই। এতগুলো মাল নিয়ে কি আমার এথার শোরুমে এখন পনেরো মিনিট গাড়ি চার্জ হবে। গরু বাছুর নিয়ে ব্যস্ত থাকে বলে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা যাচ্ছি শিলিগুড়ি। আমাদের গাড়ির কাজ ভেঙে গেছে, ভেঙে গেছে না ভেঙে দিয়েছে আমার বরের বন্ধু। গাড়িটা হলো ব্যাটারি গাড়ি, তো এই গাড়ি যাচ্ছে মেরামত করতে সার্ভিসিং এ। চলো, তো আমি হেলমেট পরে নিলাম। তো চলো এখন আমরা রওনা দিচ্ছি। তো আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। কতক্ষণ জামে আটকে থাকার পরে ফাইনালি আসলাম, এখনো পৌঁছায়নি। আমাদের ব্যাটারি গাড়ি এথার, এথারে শোরুমে যাচ্ছি। যা জাম শিলিগুড়িতে। আমরা পৌঁছে গেলাম এথারে পেথারে চলে। তো এই হলো আমাদের গাড়ি, এখানে কিন্তু আরো গাড়ি আছে। এখন আমাদের গাড়িতে হাত দিচ্ছে, তো দেখি কতক্ষণ লাগে। সব এখানে ব্যাটারি গাড়ি। নিজের গাড়ি নিজের হাতে ভাঙো, তাও লোককে দিয়ে ভাঙায়ও না। আমি বলছি ভালো একটা সাজেশন, না হলে যে ভাঙবে তার তো কোনো যায় আসবে না, তোমার হ্যারাসমেন্ট হতে হবে, তোমার খাটনি যত সব। এখন যাচ্ছি একটু মার্কেটে, বলছে সন্ধ্যা ছটা পর্যন্ত টাইম লাগবে। তো দেখি এখন কি করবো, এখন বাজে কেবল দেড়টা, জামে এতক্ষণ টাইম লাগলো আমাদের। আমরা এসেছি শিলিগুড়ি মার্কেটে, আমাদের দোকানের জন্য জুতা নিতে হয়েছে। অনেক রকম জুতা বর নিচ্ছে, এখান থেকে আমরা জুতা নিয়ে যাই। আরো আছে ওদিকে অনেক জুতার দোকান, এখান থেকে বর জুতা নিয়ে যায়। তো আজকে ফার্স্ট টাইম আমাকে নিয়ে আসছে, তো এতক্ষণ কি করবো, তো ভাবলাম দোকানের জন্য তাহলে কিছু জুতা নিয়ে যাই। এখন আসছি আমরা চপ্পলের দোকানগুলো, সব চপ্পল কালেকশন, সব যত সব চপ্পল আছে এখানে। জুতার শোরুম থেকে বের হয়ে আমরা স্পেন্সারে ঢুকে গেছি। এখানে অনেক খেলনাও আছে বাচ্চাদের। আরো দু ঘন্টা, এখন বাজে চারটা, মানে মোটামুটি আরো দু ঘন্টা, ছটার সময় দিবে, কিন্তু আমরা একটু আগেই যাব। তো ভাবছি ঘুরি। আগে কিন্তু বিয়ের আগে এই জায়গাগুলোতে খুব টাইম পাস করছি, এখন আর টাইম নাই, মানে গরু বাছুর নিয়ে ব্যস্ত থাকে বলে। বললো একটু যাবে ম্যাক্সে, তো আমরা একটু যাই তাহলে ম্যাক্সের ভিতরে। জামা কাপড় সুন্দর। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা যাব আবার সেই গাড়ির এথার শোরুমে। হলো কি না, ছটার সময় যাওয়া যাবে না, আগে যেতে হবে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের বাড়ি অনেকটাই দূর এখান থেকে। চলো যাই গা।
এসে দেখি এখনো সেই ঘষা মাজাই করে যাচ্ছে, বিরক্ত লাগছিল, কি মুশকিলে পড়ে গেছি।
তো আমাদের কিন্তু হয়ে গেছে গাড়ির কাজ, এখন খালি গাড়িটাতে একটু চার্জ দেবে, কারণ আমরা অনেক দূরে যাব বলে তাই। তো এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার মধ্যে হয়ে গেলে এখন পনেরো মিনিট গাড়ি চার্জ হবে, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এই গাড়ি ফাইনালি হলো, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। সেই আবার জুতার দোকানে অনেক জুতা আছে, সেই জুতাগুলো নিতে লাগবে।
গাড়ির ক্ষতি করলো কে আর হ্যারেস হতে হলো কাদের? নিজের গাড়ি লোককে দেওয়ার আগে দশবার ভাবুন।
ফাইনালি কাজ হলো, সারাদিন থাকার পর কখন আসছি সেই বাড়ির থেকে বের হয়েছি সকালবেলা সাড়ে এগারোটা, আর এখন বেরোচ্ছি আমরা ছটা, মানে ওরা ছটা বাজিয়ে দিল আমাদেরকে। সবচেয়ে বড় ব্যাপার, আমরা যেই কাজে আসছি ওই কাজ হয়নি, গাড়ি সার্ভিসিং হয়েছে কিন্তু গাড়ির কিন্তু লাইট লাগেনি। এই পাশে লাইট আছে দেখো, এই পাশে নাই। আর ওদের কাছে এই জিনিসটা নাই। আমরা আজকে অর্ডার দিলাম, বললো বারো দিন পরে এসে লাগাতে।
তো আমাদের মাল লোড করা হচ্ছে গাড়িতে, আমি ধরতেছি, চলো যাগুলো নিয়ে আসো। সে পা রাখবো কোথায়? পাখি আকাশে রাখবে। আমাদের এখানে বোঝাই করা হচ্ছে, তারপর আমরা বেরোয় পড়বো। ঠিক, আমাদের গাড়িতে আছে মাত্র তিন পার্সেন্ট চার্জ। এত দূর থেকে আসলাম, চার্জ একদম শেষ হয়ে গেছে। তো এতগুলো মাল নিয়ে কি আমাদেরকে কি হাইটে হাইটে যাইতে হবে নাকি? তো দেখি কতটা পৌঁছাতে পারি। বাড়িতে গিয়ে তোমাদের পার্সেন্টেজটা আমরা দেখাচ্ছি, নাকি আমাদের ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। এক পার্সেন্টেজ ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। আর আমাদেরকে একটু সাপোর্ট দিল, দরজা খুলে জল দিছে।